গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে একটা নতুন মিটার স্থাপন করতে আসছি। তো দেখেন কত সুন্দর মতো ওয়ারিং করছে। আর্থিং রডও আছে এখানে, আর্থিং রডও নিচে আছে। কিন্তু আমাদের খুঁটির থেকে তারটা এসে সেট হবে বা আমরা কোথায় লাগাবো সেই স্থানটা নাই, কোনো I loop করা নাই, ছাদের উপরে কোনো রড নাই। তো যারা এখানে ওয়ারিং করছিল এটা তাদেরই ভুল, তাদেরই দোষ। আসলে এক জায়গায় মিটার স্থাপন করতে আইসা একবার চলে গেলে আমাদের ডাবল খাটনি হয়ে যায়, দুইবার আসতে হয়। তো যারা মিটারের ওয়ারিংগুলো করেন তারা অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন, তারটা আটকানোর মতো জায়গা অবশ্যই করে রাখবেন। ব্যর্থ হয়ে গেলেন
এই এ ভাই, এই ফিরা হেরে ফিরে কি হবে? এই জায়গায় ফিরা হেরে ওই তার বেশি কিন্তু কি দিল এর কোনো ওই কোনার হাতে দিয়ে লাগবে, ওই যে ওই কোনায় ওঠে
কোনটা কি এর জন্যে? কোন কোনায় যাবে? তার ঘুরে দেওয়ার কোনো নিয়ম নাই, তার সরাসরি যাবে বিল্ডিংয়ে।
না, ওই যে এই বাঁধা থাকে, এই যে এই গলাটা,
কোন জায়গা বাধা? বাধা থাকলে হইলো, এই ঘরে তো পাশ দিয়ে যাবে, কোন ঘরের বাধা?
এই জায়গা বা তার এই যে এই জায়গা, এই জায়গা কোনাকুনি দিবে না।
তা যাবে কোন যা তোমার লাগবে রাখবা কিসের সাথে?
ওই যে ওই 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 জায়গায় আটকে
না, এই বিল্ডিং এর সাথে তো দেওয়া যাবে না, তাহলে একটা ই করা লাগবে, তাহলে ওই স্টিলের পল করা লাগবে, খুঁটি করা লাগবে একটা। তার কি বাতাসে ঝুলে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এই যে এখানে কুড়ি গাইরে পরে এখানে নিতে হবে নাকি?
এই লোকের ঘরের সাথে তো দিতে পারবো না,
তাহলে
না, ঘরের হাতে দেবে না। এই যে
এনে দেবো কিসের সাথে? বাঁশ তো বাঁশ দুই দিন পরে ভেঙে যাবে, তার আবার ঝুলে পড়ে থাকবে উঠানের মধ্যে।
এত দরবার সহ্য করা যায়? নতুন মিটার লাগাইতে এসে নেন।
চলে আসছে,
দাঁড়া আমি দেখি আমার কতটুকু লাগে। I loop করার পর আরেকটু, হ্যাঁ বাস চলবে।
চলবে না?
হ্যাঁ
এখন তুমি ওইখানে থাকবা, বই আর আট নাম্বার
থাক রেজাউল, এখানে থাক।
বুড়ি আছে এনে?
তো ওইখানে থাও।
বুড়ি আছে?
না না নাতি, না নাতি, না নাতি, বুড়ি দিয়ে কি করবেন?
আছে আমার নাতি, নাতি সব হয়ে আমার। আর এই যে হলো ভাই বোনা।
নিলে হলো নাতি নিবেন
হ্যাঁ।
নাকি? ভাই এই তারটা একটু বাড়তি হয়ে যায়, আমরা কাইটে ফেলাবো, ঠিক আছে? এত বড় তার দেওয়া যাবে না। আমাদের যতটুকু লাগে অতটুকু দিব, কারণ বাড়তি দিলে আপনার অনেক বেশি হয়ে যাবে না।
কি না না না
ব্যবস্থা করে দেবানি।
হয়ে যায় না।
ঘুরে গেলে সেটা কয়ে দেবে।
দেন এডি এডি একই, এখন ডিজিটালি আছে সব, কোম্পানি আলাদা।
কোম্পানি আলাদা।
হ্যাঁ, মোবাইলে যেমন স্যামসাং, আইফোন, এটাও এমন কোম্পানি আছে। মিটারটা স্থাপন করা হয়ে গেল। এখন আর্থিং রডটা দিয়ে দিই। আর্থিং রড তো অনেকখানি বাড়তি হয়ে গেছে, একটু ছোট করতে হয়।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ চিনছি ভাই, বলেন। হ্যাঁ।
ধরছি। এই রাহুল, সোলা আছে কিন্তু তার দেখেন সাবধানে, আটু পড়ে না।
তাতে শুনিয়ে ধরে তো ছোট ছোট।